কিভাবে আপনারা আনলিমিটেড Instagram account খুলতে পারেন, পিসি laptop মেথড আজকে দেখিয়ে দিব। ইমুলেটর দিয়ে দেখাবো না, কারণ ইমুলেটর হচ্ছে অনেক ভারী সফটওয়্যার, সবার পিসিতে কিন্তু এটা রান করবে না। এর জন্য আপনার পিসির কনফিগারেশন, ল্যাপটপের কনফিগারেশন অনেক হাই কনফিগারেশন হতে হবে, ঠিক আছে? নাহলে আপনি রান করতে পারবেন না। এর জন্য হচ্ছে আমি একটি সফটওয়্যার ইউজ করব, পরে আমার ফোনের স্ক্রিনটা আমি আমার কম্পিউটারে নিয়ে যাব। আমি আপনাদের ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি। স্ক্রিন শেয়ার এই সফটওয়্যারটি আমি আপনাদের দিয়ে দিব। তো আমি এক্সট্রাক্ট করে নিয়েছি, এখানে এটা ওপেন করে নিচ্ছি অ্যান্ড সেট আপ কীভাবে করবেন সেই প্রসেসটাও বলে দিচ্ছি। তো এটা আমি এখান থেকে রান করে নিচ্ছি অ্যান্ড আমার ফোন হচ্ছে আপনার কেবলের সাথে কানেক্ট করেছি, ইউএসবি কেবল। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিন কিন্তু এখানে অটোমেটিকলি চলে এসেছে, ঠিক আছে? এখন এটা আমি এখান থেকে মিনিমাইজ করে দিচ্ছি। আমি এটা হচ্ছে মিনিমাইজ করে দিই, এটা এখানে রাখি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আপনার ফোন সেট আপ করার জন্য আপনার ফোনের সেটিংসে যাইতে হবে। আসার পর হচ্ছে যে এইখানে আপনাকে ডেভেলপার অপশন খুঁজতে হবে। ডেভেলপার অপশন, ডেভেলপার অপশন তো এই জায়গায় থাকার কথা, এই যে ডেভেলপার অপশন, ঠিক আছে? এইখান থেকে হচ্ছে আপনাকে ইউএসবি ডাবিং মোড, এই যে এটা কিন্তু আপনাকে অন করতে হবে, ঠিক আছে? এটা অফ থাকে, এটা অন করে নেবেন এখানে ক্লিক করে। তো এখন মোটামুটি সব সেট আপ কমপ্লিট। অ্যান্ড কাজ করার আগে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে ফোনের লোকেশন সব সময় অফ রাখতে হবে এবং ফেসবুক কোনো অ্যাপ রাখা যাবে না, ঠিক আছে? যদি রাখেন তাহলে ডিটেক্ট করে ফেলবে, আপনাকে অ্যাকাউন্ট খুলতে দেবে না। আমি আপনাদের অ্যাকাউন্ট খোলার প্রসেসটা এখন দেখাবো। প্রথমে হচ্ছে প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম লাইট যেই অ্যাপটা আছে, এই লাইট অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে ডাটা আমি ক্লিয়ার করে নিচ্ছি। আর একটা আইপি থেকে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা পর্যন্ত অ্যাকাউন্ট খুলতে পারবেন বা খুলতে দিবে, এরপরে কিন্তু আর খুলতে দেবে না। তার জন্য আপনাকে যে কোনো একটি ভিপিএন কানেক্ট করে নিলেই আবার আপনাকে অ্যাকাউন্ট খুলতে দেবে। তো এইভাবে আপনাকে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যদি না বোঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নিচে হচ্ছে আপনার যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে বা কন্ট্যাক্ট দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এখন আমি আপনাদের অ্যাকাউন্ট খুলে দেখাবো। ক্লিয়ার করে নিচ্ছি ডাটা। অ্যান্ড আমাদের হচ্ছে টেম মেল সাইট লাগবে, এই সাইটটা আমি আপনাদের দিয়ে দিব। অ্যান্ড আর একটা সাইট হচ্ছে টু এফ এ করতে হবে, এই সাইটটা লাগবে। তো দুইটাই আমি আপনাদের দিয়ে দিব। আমি আপনাদের এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? তো আমি দেখাই প্রসেসটা।
আমি আপাতত কোনো ভিপিএন কানেক্ট করছি না, কারণ আমি যেহেতু এক দুই দিন কাজ করি না, এর জন্য আর কি আমার আইপিটা আবার ফ্রেশ হয়ে গিয়েছে, রিসেট হয়ে গিয়েছে। অ্যান্ড আপনারা কাজ করার আগে একবার হচ্ছে এরোপ্লেন মোড করে নেবেন, তাহলে আপনাদের ভালো হবে। এটা করে নেবেন কাজ করার আগে এরোপ্লেন মোড। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার করে। আর লোকেশন অফ রাখবেন সবসময়, আবারও বলছি। তো আমি একবার এখানে এটাই ক্লিক করে দিই, সেটা আমি আবার অফ করে দিই। ওয়াইফাই চলে এসেছে। আপনারা কিন্তু ওয়াইফাই বা ডাটা এক আইপি দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, অবশ্যই আপনাদের ভিপিএন এর সাহায্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যদি না বোঝেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখাই। ডিলেটে ক্লিক করে একটি নিউ মেল নিয়ে নিচ্ছে এখান থেকে, যে এখানে দিয়ে দিয়েছে, তো কপি, এখানে কপি করলে মেলটি কপি হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে আসতে হবে। আমি আপনাদের একটা ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? আপনারা এভাবে আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন। সাইন আপ উইথ ইমেল। তো আমি যেহেতু কম্পিউটার দিয়ে কাজ করছি, কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ভি একসাথে প্রেস করে দিচ্ছি, ঠিক আছে? এবার যদি আমি এখানে হচ্ছে প্রেস করে ধরে রেখে মাউস দিয়ে এখানে যদি আমি পেস্ট করে দেখেন ইমেলটা এখানে পেস্ট হয়ে গেছে। আবার আমি এখানে ক্রসে ক্লিক করে আবার এখানে পেস্ট করবো। একটু মনে করেন দুইবার পেস্ট করতে হয়, যেহেতু এটা একটু ভিন্ন পন্থায় আমরা কাজ করছি। স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি, দেখেন এখানে কোড দিয়ে দিয়েছে, ঠিক আছে? রিফ্রেশে যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন কোড দিয়ে দিয়েছে, অথবা এখানে রিলোডার নামে একটা এক্সটেনশন আছে, এটা যদি আপনি অ্যাড করে নেন তাহলে কিন্তু আপনার কাজ করতে সুবিধা হবে, ঠিক আছে? এই দেখেন আমি যদি এটা ক্লিক করি এখানে আমি সেকেন্ড দিতে পারবো, অটোমেটিকলি এটা রিলোড নেবে, ঠিক আছে? দশ সেকেন্ড পর পর এখানে আমি কিন্তু সেকেন্ড সেট করে দিতে পারবো। তো এক্সটেনশনের কাজ আমি পরে দেখিয়ে দিব আপনাদের। আমি এখন এটা এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে? অ্যান্ড কিবোর্ড থেকে আবারও আমাকে হচ্ছে কন্ট্রোল প্লাস ভি একসাথে প্রেস করতে হবে, অ্যান্ড আমাকে এখানে প্রেস করে ধরে রেখে মাউস দিয়ে পেস্ট। তো দেখতে পাচ্ছেন কোডটা এখানে কিন্তু ওটিপি কোডটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। নেক্সটে ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে আপনাকে যেভাবে নাম টাইপ করতে হবে দেখেন, সেটা হলো যে আপনাকে আপনি যে নাম দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই নাম দিয়ে পাসওয়ার্ড রাখার চেষ্টা করবেন। অ্যান্ড কিভাবে রাখবেন আমি দেখিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল এখানে আমি দিলাম রাহুল খান, অ্যান্ড পাসওয়ার্ডটা কিভাবে দিতে হবে ভালো করে একটু দেখে রাখেন।
তো এখানে দেখেন আমি রাহুল খান দিয়েছি অ্যান্ড এখানে দেখেন পাসওয়ার্ডটা রাহুল দিয়ে অ্যান্ড এখানে আমি মাস দিয়েছি, আজকে হচ্ছে কত, এই দেখেন এখানে জুন মাস, ঠিক আছে। তো জিরো ছয় অ্যান্ড অ্যাট the rate দিয়ে এখানে দেখেন পনেরো, পনেরো মানে এর মানে হচ্ছে আপনার আজকে পনেরো তারিখ, মানে পনেরো তারিখে আমি কাজ করেছি, ঠিক আছে। এটা বোঝার জন্য আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা এইভাবে দিয়েছি। তো এখন আমি নেক্সটে ক্লিক করব অ্যান্ড এইগুলো কিন্তু আপনাকে সব ইনফরমেশনগুলো আপনাকে একটা শিটে রাখতে হবে। তো কীভাবে রাখবেন আমি আপনাদের বলে দিচ্ছি। তো শিটে হচ্ছে আপনাকে ইউজার নেম রাখতে হবে, password and two F A code and email, পরপর আপনাকে চারটা রাখতে হবে। এখানে আমি র্যান্ডমলি একটা চুজ করে দিচ্ছি ডেট অফ বার্থ, এখানে আপনি র্যান্ডমলি দিতে পারবেন, সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো, তবে দুই হাজার সালের নিচে দিবেন, ঠিক আছে, যে কোনো একটা দিলেই হবে। নেক্সটে ক্লিক করে দিচ্ছি, চেঞ্জ ইউজার নেম, ঠিক আছে, এখানে একটি ক্লিক দেবো অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার নেমের এইখানে ডট আছে, তো ডট বা বার যদি কিছু থাকে এগুলো সব কেটে দিবেন, ঠিক আছে, সবগুলো যেন একসাথে হয় সেইভাবে নেবেন। তো আমি এখানে যেহেতু পাচ্ছি না, নিচে আমাকে যেহেতু কিছু মেনশন করে দিয়েছে সবগুলাই ডট আছে, তো আমি এখানে কেটে নিজের মতো করে একটা বসিয়ে নেব। এই বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। ফোন দিয়ে যদি কাজ করেন তাহলে আপনি প্রতি ঘন্টায় বিশটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। স্কিপ, এখানে আমি ক্লিক করে দিচ্ছি continue, not now and man যে আইকন আছে এখানে একটি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে থ্রি লাইন যে আইকন আছে অপশন, এখানে আমি ক্লিক করে দিচ্ছি সেটিংস, অ্যাকাউন্ট সেন্টার, এখানে একটি ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করে দিবেন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটাই ক্লিক করতে হবে, প্রোফাইলে ক্লিক করে দিবেন। এখন আমাদের হচ্ছে এখানে টু এফ এ কোড নিতে হবে, এখান থেকে টু এফ এ করতে হবে অ্যাকাউন্টটাই। তো আমি উপরের অপশনটা রেখে নেক্সটে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড কপি কি অ্যান্ড আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর হচ্ছে পেস্ট করে দিচ্ছি অ্যান্ড সাবমিট। এখন আমরা টু এফ এ করবো অ্যাকাউন্টটাই। এই যে সিক্স ডিজিটের একটা কোড দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে প্রথমে পেস্ট করে দিলাম এই টু এফ এ কোডটা ইনস্টাগ্রাম অ্যাপ লাইট অ্যাপ থেকে, এই যে এখান থেকে কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড এখানে সাবমিট করে দিলাম। দেখেন এখানে একটি কোড দিয়ে দিয়েছে। এখন আমি কপি করে নিলাম। এখানে হচ্ছে আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ভি একসাথে প্রেস করে দিলাম অ্যান্ড আমি হচ্ছে এই ওটিপি কোডটি এখানে পেস্ট করে দেব, এই যে নেক্সট। তো দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্টের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনাকে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ডান। অ্যান্ড আবার হচ্ছে অ্যাগেইন হচ্ছে আপনাকে এভাবে ডাটা ক্লিয়ার করতে হবে। ইনস্টাগ্রাম লাইট অ্যাপের আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এখানে আসার পর হচ্ছে ব্যাকে ক্লিক করে দিচ্ছি, ডিলেট, ডিলেট করে আপনাকে আরেকটি হচ্ছে টেম্প মেইল নিতে হবে। প্রতিটা অ্যাকাউন্টের জন্য একটা করে টেম্প মেইল নিতে হবে। এখানে নিউ নিউ। আপনারা যদি কেউ কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।